Hello students, welcome to Infinity Maths Academy. This is your Rehan Sir. তোমাদের সবাইকে ইনফিনিটি ম্যাথস একাডেমিতে স্বাগত। আমি তোমাদের Rehan Sir. आप सभी को इन्फिनिटी मैथ्स अकेडमी में स्वागत है। मैं हूं आप सबका Rehan Sir. সো আজ আমি আরেকবার ডাব্লিউবিজেই ডিফারেন্সিয়াল ইকুয়েশনের পিওয়াইকিউ সিরিজ নিয়ে চলে এসেছি। এই সিরিজে অলরেডি পঁচিশখানা লেকচার আপলোড হয়ে গিয়েছে। আজকের হবে lecture number twenty six, lecture number ছাব্বিশ। আর এই পার্টিকুলার কোশ্চেনটা আজকের যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে ডাব্লিউবিজেই দু হাজার উনিশের। সো দু হাজার সাত থেকে আটশো অবধি সব কোশ্চেন সলভ করে দিয়েছি। তোমরা যদি এখনও অবধি এটাকে না দেখে থাকো তাহলে চ্যানেলটাকে ভিজিট করো, প্লেলিস্ট সেকশানে গিয়ে ডিফারেন্সিয়াল ইকুয়েশনে পিওয়াই সি পিওয়াইকিউ সিরিজটা তোমরা দেখে নাও। আর বেশি দেরি না করে চলো লেকচারটা শুরু করা যাক। সো কোশ্চেনটা হচ্ছে the general solution of the differential equation one plus e to the power x by y dx plus one minus x upon y e to the power x by y dy equal to zero is, where c is an arbitrary constant. চারটে অপশান দেওয়া রয়েছে। এই চারটে অপশানের মধ্যে যে কোনো একটাই অপশান কারেক্ট হবে, because এটা সিঙ্গেল কারেক্ট এক নম্বরে ছিল। এইবারে এর সলিউশনটা দেখার আগে একটা ইম্পর্ট্যান্ট নোট আছে যে আমি অলরেডি the given differential ইকুয়েশনটা লিখে রেখেছি। এটাকে সলভ কিভাবে করব, এটাকে সলভ কিভাবে করব। সো তোমরা একটা গোল্ডেন রুল লিখে রাখো। So hashtag golden rule, hashtag golden rule, সেটা হয়ে যাচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সলিউশনে কোশ্চেনে কোথাও যদি এক্স আপন ওয়াই দেখতে পাও তাহলে সিম্পলি এই এক্স বাই ওয়াইকে ভি পুট করবে, অথবা ওয়াই বাই এক্স যদি দেখতে পাও তাহলে সিম্পলি ভি পুট করবে। তো এখানে দেখো সব জায়গায় দেখো এক্স বাই ওয়াই আছে, x by y, x by y, x by y. যদি সব জায়গায় y by x, y by x, y by x থাকতো তাহলে ভি পুট করতে। X by y as it is থাকবে, as it is in the sense x by y সব জায়গায় অ্যাজ it is থাকবে। এইবারে হতে পারে যে এক্স বাই ওয়াই পাওয়ার হয়ে গেছে two, x by y whole square, root of x by y, e to the power x by y, sine of x by y, সেটা চলবে। অর ওয়াই বাই এক্স যদি হয়ে যায়, ওয়াই বাই এক্স যদি হয়ে যায় তাহলে সিম্পলি কি পুট করবে, ভি। এটা হচ্ছে তোমাদের জন্য গোল্ডেন রুল। এরপরে যদি এক্স বাই ওয়াই সবসময় থাকে, যদি এক্স বাই ওয়াই সবসময় থাকে, যেখানে এই particular question x by y, x by y, x by y রয়েছে, তাহলে তুমি ডিফারেন্স ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে সাজাবে ডিএক্স ডিওয়াই ফর্মে।
Dx dy. কি বললাম? যদি তোমার সব সময় এক্স আপন ওয়াই থাকে, অলরেডি যদি ডিএক্স ডিওয়াই দেওয়া থাকে ওকে, আর যদি না থাকে তুমি এটাকে ডিএক্স ডিওয়াই এ লিখবে। এই ডিএক্স ডিওয়াই এ লেখার জন্য তোমার এক্সটা হয়ে যাচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর ওয়াইটা হয়ে যাচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। কেন এর আগে আমি বলেছিলাম ওপরের ভেরিয়েবলটা হয় ডিপেন্ডেন্ট, নিচের ভেরিয়েবলটা হয় ইন্ডিপেন্ডেন্ট। যার রেসপেক্টে আমরা ডিফারেন্সিয়েট করি সেই ভেরিয়েবলটা সবসময় ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হয়। আর যদি তোমার ডিফারেন্ট সব জায়গায় যদি ওয়াই আপন এক্স হয় তাহলে তুমি এটাকে অ্যারেঞ্জ করবে ডিওয়াই ডিএক্সে। সব জায়গায় যদি ওয়াই বাই এক্স হয় তাহলে তুমি এটাকে অ্যারেঞ্জ কীভাবে করবে? ডিওয়াই ডিএক্সে। এইখানে ওয়াইটা হয় ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, এক্সটা হয় ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, because ওপরের ভেরিয়েবলটাকে বলছি ডিপেন্ডেন্ট, নিচেরটাকে বলছি ইন্ডিপেন্ডেন্ট। I hope এই গোল্ডেন রুলটা বোঝা বোঝানো গেছে। সো এক্স বাই ওয়াই হলে ডিএক্স ডিওয়াই লিখবে, এক্স বাই ওয়াইকে ভি পুট করবে, ওয়াই বাই এক্স হলে ডিওয়াই ডিএক্স লিখবে আর ওয়াই বাই এক্সকে ভি পুট করবে। এবং তারপরে তো এটাকে অ্যাজ it is solve করছোই। আর এইখানে যে ভিটা রয়েছে এই ভিটা কিন্তু কনস্ট্যান্ট নয়, v is the function of x y. So সবার শেষে ভিটাকে রিপ্লেস করে দেবে এক্স ওয়াই দিয়ে। I hope তোমাদের এটা আমি বোঝাতে পেরেছি। সো এই গোল্ডেন রুলটা হচ্ছে খুবই একটা শর্টকাট হিসেবে তোমাদের জন্য কাজ করবে এবং কোথাও যদি এটা দেখতে পাও ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ক্ষেত্রে সব জায়গায় এটা ইকুয়ালি অ্যাপ্লিকেবল। এবার এই পার্টিকুলার ফর্মের নাম হচ্ছে homogeneous equation. Homogeneous equation homogeneous equation. এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা হচ্ছে homogeneous differential equation, first order homogeneous differential equation. So সব জায়গায় যদি x upon y or y upon x থাকে তাহলে ওই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা হয়ে যাবে তোমার হোমোজিনিয়াস ডিফারেন্সিয়াল ইকুয়েশন। এবং হোমোজিনিয়াস ডিফারেন্সিয়াল ইকুয়েশনে তোমার y equal to v x or x equal to v y দিতে হয়, তাই জন্যে x upon y or y upon x হলে ভি পুট করবে। সো I hope এটা বুঝতে পেরেছো। সো এইবারে চলো এটাকে আমি করছি ইরেজ। যদি এই পর্যন্ত বোঝা গিয়ে থাকে তাহলে এরপরে সলিউশনটা দেখো ইজিলি চলে আসবে। সো আমরা কি লিখছি সাবস্টিটিউশনে? সাবস্টিটিউশনে লিখছি পুট এক্স বাই ওয়াই। আচ্ছা সবার আগে এটা তো পুট করা যাবে না, আমি কি বললাম সবার আগে স্ট্যান্ডার্ড ফর্মে রেডিউস করা যাক। So let me reduce it to the standard form. So d x ডিওয়াইতে সাজাবো। So one plus e to the power x upon y as it is dx, আর এইটাকে নিয়ে যাচ্ছি আমি ডান দিকে, যদি আমি রাইটে নিয়ে যাই তাহলে একটা মাইনাস সাইন আসবে, তো আমি মাইনাসটা কমন নিয়ে এটাকে অ্যাডজাস্ট করে লিখছি। প্রথমে লিখছি মাইনাস এক্স আপন ওয়াইটা প্লাস এক্স আপন ওয়াই, আর প্লাস ওয়ানটা হয়ে যাবে minus one e to the power x upon y, এটা ডিওয়াই। এরপরে কি করব, বোথ সাইডে আমি এইটাতে ডিওয়াই দিয়ে ডিএক্স দিয়ে ডিভাইড করি, সো এটা হয়ে যাবে ডিএক্স ডিওয়াই দিয়ে ডিভাইড করতে হবে, dx upon dy, so dx upon dy, আর এইটা দিয়ে এটা ডিভাইড করে দিচ্ছি, so x by y minus one e to the power x by y divided by one plus e to the power x upon y. এটাকে নাম দিচ্ছি এক নম্বর, আর এই ইকুয়েশনটাই হচ্ছে হোমোজিনিয়াস ইকুয়েশন, হোমোজিনিয়াস ইকুয়েশন। এবার এটা হোমোজিনিয়াস ইকুয়েশন কেন, হোমোজিনিয়াস ফাংশন কাকে বলা হয় সেটাকে অন্য কোনো লেকচার আমি ডিসকাস করব। সিম্পলি এটা জেনে রাখো, একদম মনে রাখো যে x by y or y by x হলে ওটা হোমোজিনিয়াস হয়। ওকে, সো এবার যেহেতু এটা এক্স বাই ওয়াই রয়েছে, সো আমি ডিএক্স ডিওয়াই অ্যারেঞ্জ করেছি, তাহলে এখানে লিখছি put put x by y is equal to v, so এটা কি ইমপ্লাই করবে, x equal to v y v y, so therefore dx dy is equal to v plus y dv dy. এই জায়গাটা দেখো আমি y এর রেসপেক্টে ডিফারেন্সিয়েট করেছি, কেন? Y হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, নিচের ভেরিয়েবলটাকে ইন্ডিপেন্ডেন্ট বলি, সো y এর রেসপেক্টে আমি ডিফারেন্সিয়েট করেছি। So dx dy is equal to v into, এটা কী হবে ডিফারেন্সিয়েশন, এখানে প্রোডাক্ট রুল অ্যাপ্লাই করবো, সো ভি ইন্টু ওয়ান হবে, y এর derivative one plus y into dv dy. So এইবারে ডিএক্স ডিওয়াইটা রিপ্লেস হয়ে যাবে, so there then then one becomes then one becomes. তো চলো এটাকে আমি নেক্সট পেজে লিখে দিচ্ছি, তাহলে কী হবে ডিএক্স ডিওয়াইটা হয়ে যাবে তোমার v plus y dv dx, so v plus y dv dx is equal to, এইবার দেখো ডিএক্স ডিওয়াই তো লিখলাম v plus y dv dx, এখানে কি হবে এক্স বাই ওয়াইটাকে ভি লিখছি, so v minus one e to the power v by one plus e to the power v, so এটা হয়ে যাবে v minus one e to the power v divided by one plus e to the power v. এইবারে এখান থেকে কাজ হচ্ছে আমার ভেরিয়েবল সেপারেট করা। আগে দেখো আমার ভেরিয়েবলস কারা ছিল, আচ্ছা এই জায়গাটা ডিএক্স ডিওয়াই হবে, সো ডিভি ডিওয়াই হবে, একটু এটাকে চেঞ্জ করো, রেকটিফাই করো, এটাকে কারেক্ট করো, সেটা হয়ে যাচ্ছে এটা ডিওয়াই হবে, v plus y dv dy হবে। একবার আমি চেক করে নিচ্ছি যে আমি এটা ঠিক লিখেছি কিনা, ইয়েস এটা ঠিক লেখা ছিল। সো এরপরে কাজটা কি, এরপরে কাজ হচ্ছে আমার ভেরিয়েবলগুলোকে সেপারেট করা। আগে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এক্স ছিল, সেটা রিপ্লেস হয়েছে নতুন ডিপেন্ডেন্ট ভেরিয়েবল ওয়াই। এইবারে আমার ইকুয়েশনে রয়েছে ডিভি আর ডিওয়াই, সো ভেরিয়েবল সেপারেট করবো, তার মানে হচ্ছে ডিভির সাথে ভি এর ফাংশনকে রাখবো আর ডিওয়াই এর সাথে ওয়াই এর ফাংশনকে রাখবো, তাহলে বলবো ভেরিয়েবল সেপারেট করা গিয়েছে। সো এটা আদৌ পসিবল কিনা তো সেটা দেখে নেওয়া যাক। তাহলে ভি তো সো ওয়াই ডিভি ডিওয়াই এটাকে অ্যাজ it is রাখছি, এই ভিটাকে ডান দিকে পাঠিয়ে দিই। সো এটা হয়ে যাবে v minus one e to the power v upon one plus e to the power v minus v। এই ভিটা রাইটে গেলে মাইনাস হয়ে যাবে। এইবার এটা এলসিএম নিয়ে নাও, লসাগু যদি নাও তাহলে লসাগু কী হয়ে যাবে one plus e to the power v। এবার ওপরে এটাকে মাল্টিপ্লাই করো নিউমারেটরকে, so v e to the power v minus e to the power v, আর এখানে কী হয়ে যাবে minus v minus v e to the power v। এইবার ওপর নিচ থেকে দেখো v to the power v plus আর মাইনাসে ক্যান্সেল হয়ে যাবে। সো ফাইনালি আমরা কি পাচ্ছি, ফাইনালি আমরা পাচ্ছি যদি আমি এই মাইনাসটাকে কমন নিয়ে নিই, তো এটা পড়ে থাকবে v plus e to the power v divided by one plus e to the power v। এই যে এখান থেকে মাইনাসটা কমন নিয়ে এখানে লিখলাম v plus e to the power v by one plus e to the power v। এইবার এটাকে করবো ভেরিয়েবল সেপারেট। কীভাবে করবো, ক্রস মাল্টিপ্লাই করে দিই। So one plus e to the power v এখানে চলে আসবে, so one plus e to the power v, আর নিচে কি চলে আসবে v plus e to the power v, এটা হয়ে যাবে ডিভি ইকুয়াল টু মাইনাস আগে থেকে ছিল অ্যাজ it is রয়ে গেল, এটা ডিওয়াইটা ওপরে চলে যাবে আর ডি আর ওয়াইটা নিচে নেমে আসবে। সো এখান থেকে দেখো তোমরা ইজিলি এটা বুঝে গেছো যে ভেরিয়েবল সেপারেট হয়ে গিয়েছে। সো এটা হয়ে যাবে dy by y is equal to zero, আর এখানে একটা ডিভি তো ছিল আগে থেকে। সো এইবারে দেখো এটা ভেরিয়েবল সেপারেট হয়ে গেছে, ডিভির সাথে ভি এর ফাংশন আর ডিওয়াই এর সাথে ওয়াই এর ফাংশন, মানে one by y. Variable separate হলে আমরা এবারে করব ইন্টিগ্রেট। সো এর পারপাসটা ছিল ভেরিয়েবল সেপারেশনে যে ইন্টিগ্রেবল ফর্মে চেঞ্জ করা। So therefore integrating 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 we get, যদি এটাকে ইন্টিগ্রেট করি তাহলে কি পাবো, সো ইন্টিগ্রেটিং এটা কি হয়ে যাবে one plus e to the power v v plus e to the power v dv plus integral dy by y is equal to zero. এইবারে করতে হবে আমাদের এই ইন্টিগ্রেশনটা পারফর্ম। কি এই ইন্টিগ্রেশনটা পারফর্ম করলে কি পাবো, এটা হয়ে যাবে log v plus e to the power v plus log y is equal to একটা কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন আসবে, যেহেতু প্রত্যেক কটা টার্মে লগ রয়েছে তাহলে কনস্ট্যান্টটাকেও আমি লগ নিচ্ছি, সেটা নিলাম কনস্ট্যান্টটা লগ সি, তার কারণ হচ্ছে যে সব লগগুলোকে এবারে আমরা ক্যান্সেল করব। সো ইকুয়েশনটা দেখতে অনেক সুন্দর হবে, মানে লগ ফ্রি একটা আনসার পাবো। এইবারে কোশ্চেন হচ্ছে যে স্যার আপনি এই ইন্টিগ্রেশনটা কীভাবে পারফর্ম করলেন, যে এটাকে আপনি কেন লিখলেন, এই যে one plus e to the power v by v plus e to the power v dv, এইটাকে স্যার আপনি এটা কি করে লিখলেন?
আমরা তো এটা বিশ্বাস করব না যে এর ইন্টিগ্রেশন সত্যি log one v plus e to the power v হয়। সো এর কারণটা হচ্ছে, এর কারণ যেটা হচ্ছে সেটা এক্ষুনি তোমরা বুঝতে পারবে। এই ফর্মুলাটা আমি রিপিটেডলি তোমাদের করিয়েছি, সেটা হচ্ছে যে integral f prime x by f x dx যদি হয়ে যায়, তার আনসার হয়ে যাচ্ছিল log of f x plus c। এটা কি, যদি কোনো ফাংশন র্যাশনাল ফর্মে থাকে, মানে নিউমারেটর একটা ফাংশন, ডিনমিনেটর একটা ফাংশন, সো ডিনমিনেটরে যে ফাংশনটা রয়েছে তার যদি ডেরিভেটিভটা ওপরে থাকে নিউমারেটরে, তাহলে তার সিম্পলি ইন্টিগ্রেশনের ফর্মুলা হচ্ছে লগ অফ নিচেরটা, that is log of denominator. এখানে ডিনমিনেটরটা এফ রয়েছে, সো এফ এর ডেরিভেটিভ ওপরে আছে, তাই জন্য এই ইন্টিগ্রালের আনসারটা হয়ে যাবে লগ অফ এফ। এটাকে এইভাবে কম্পেয়ার করে এবার দেখো, এটাকে বলছি আমি f, f of v. So এটা দেখে নাও এফ অফ ভি কত, এফ অফ ভি হয়ে যাচ্ছে v plus e to the power v, তাহলে এফ ড্যাশ অফ ভি কত হবে, এফ প্রাইম অফ ভি কত হবে? তাহলে দেখো নিচে কে আছে, এফ আছে, তার ডেরিভেটিভ দেখো কি হবে, one plus e to the power v হয়ে যাবে, ভি এর derivative one R e to the power v কত হয়ে যাবে তোমার e to the power v. So নিচের ডেরিভেটিভ ওপরে আছে, এই যে নিচের কি আছে v plus e to the power v, আর এর ডেরিভেটিভ দেখো তোমার ওপরে রয়েছে সেটা কি one plus e to the power v. তাহলে বলতে পারি যে নিচের ডেরিভেটিভ ওপরে আছে, তাই জন্য এর আনসার হয়ে যাবে লগ অফ নিচেরটা। এবারে আমি কনস্ট্যান্টটা সবগুলো অ্যাডজাস্ট করে এখানে লিখে দিয়েছি। সো I hope এটা বুঝতে পেরেছো। এইবারে কি করবো, এই দুটো লগকে মার্জ করব। এবার আমরা লগের প্রপার্টি জানি যে লগ কি হয়, v plus e to the power v, এটা ওয়াই, যে লগ যদি প্লাসে থাকে তো সেটা প্রোডাক্টে চলে যাবে। সো এই যে দুটো লগটা আলাদাভাবে ছিল, এই দুটো লগকে আমি মার্জ করেছি, মিশিয়ে একটা সিঙ্গেল লগ লিখেছি এবং তার ফর্মুলা হচ্ছে এইটা। সো লগের আর্গুমেন্ট যদি প্রোডাক্টে থাকে তাহলে ইন্ডিভিজুয়ালি লগ লিখে তাদের মাঝে আমি প্লাস দিতে পারি। So log m plus log n হয়ে যায় লগ এম এন। সো এখানে এমটা হচ্ছে v plus e to the power v আর এনটা হয়ে যাচ্ছে ওয়াই। সো এই দুটোকে একসাথে মিশিয়ে দিলাম। এইবার আমরা বোথ সাইডে অ্যান্টি লগ যদি নিই তাহলে বোথ সাইডে লগটা ক্যান্সেল হয়ে যাবে, আর যদি বোথ সাইডে লগটা ক্যান্সেল হয়ে যায় তাহলে আমরা ফাইনালি কী পাবো, v plus e to the power v y is equal to c. এইবার এইটা তো ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সলিউশন চলে এসেছে, কিন্তু এটা অরিজিনাল ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সলিউশন আসেনি। তার কারণ হচ্ছে অরিজিনাল ভেরিয়েবল ছিল এক্স ওয়াই। সো আমাকে ভিটাকে রিপ্লেস করতে হবে। ভিটাকে আমি কি ধরেছিলাম, x upon y plus e to the power x upon y into y is equal to c. কারণ বলেও লিখে দিচ্ছি, since v equal to x by y.
এইবার এই ওয়াই দিয়ে আমি করে দিই মাল্টিপ্লাই। কেন মাল্টিপ্লাই করবো? Because Y cancel হবে। সো যতটা আমি সিম্পলিফাই করে লিখতে পারবো ততটা দেখতে সুন্দর হবে। X by y into y করলে ওয়াই ক্যান্সেল হবে, plus y into e to the power x upon y is equal to c. তো দেখো কোন অপশানটা মিলছে এর সাথে, x plus y e to the power x by y equal to c. আর আমি বলেছিলাম যে আরবিটারি কনস্ট্যান্টটা নাও মিলতে পারে, হয়তো কেউ plus c equal to zero করেছে, তা তার অপশানটাও ঠিক হবে, because arbitrary কনস্ট্যান্টে প্লাস বলি মাইনাস বলি আলটিমেটলি একটা কনস্ট্যান্টই হবে। সো চলো এটা দেখে নেওয়া যাক যে কোন অপশানটা এখানে ঠিক হবে। So x plus y e to the power x by y equal to c, এখানে ইনফ্যাক্ট এক্স্যাক্টলি মিলে গেছে, সো অপশান সিটা হবে কারেক্ট। এবারে দেখে নেওয়া যাক যে অপশান এটা কেন হবে না, এখানে মাইনাস আছে তাই জন্য হবে না। বিটা কেন হবে না, কেন এখানে এক্স থাকতে হবে আর মাইনাস চলে এসেছে। আর ডিটা কেন হবে না, ওয়াই প্লাস, আর এখানে দেখো ডিটা আর ইটা সিটা দেখো মানে এক্স ওয়াইটা ইন্টারচেঞ্জ করেছে, সোয়াপ করেছে, এটাকে করেছে ওয়াই, এটাকে করেছে এক্স, তো তাই জন্য ডিটা হবে না। সো অপশানগুলো কিন্তু অনেক কাছাকাছি অপশান এবং ক্লোজ অপশানস। সো তোমাকে কিন্তু প্রপারলি সলভ করার পরে মাইনিউটলি চেক করে কারেক্ট অপশানটা টিক করতে হবে, নইলে একটা প্রবাবিলিটি থাকবে যে ডি অপশানটাও টিক হতে পারে, অলমোস্ট সিমিলার, শুধু এক্স ওয়াইটা সোয়াপ করেছে। সো I hope এই সলিউশনটা তোমরা সবাই বুঝতে পেরেছো। সো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। So moving on to the next question, the next question is question now this one. So the next question is this one, এবং এই পার্টিকুলার কোশ্চেনটা এর আগেও আমি সলভ করিয়েছি, পিওয়াই কিউতে এসেছে। সো ডিফারেন্সিয়াল ইকুয়েশনের কোশ্চেনগুলো কিন্তু রিপিট করছে, সো এটাও মাথায় রেখো। সো কোশ্চেনটা হচ্ছে general solution of x plus y whole square d by dx equal to a square, যেখানে বলছে এটা জিরো নয় ইজ, সেবারে এটা জিরো নয়, এটা আমরা দেখে নেবো যে কেন জিরো নয়। আর ইনফ্যাক্ট এখান থেকেও দেখতে পারো যদি এটা জিরো হয়ে যায় তাহলে কী হয়ে যাবে, এদের প্রোডাক্টটা জিরো হবে। যেহেতু এদের প্রোডাক্টটা যদি জিরো হয়ে যায়, so either x plus y whole square equal to zero or d by dx equal to zero হয়ে যাবে। সো এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা কোয়াইট ইজি হয়ে যাবে, তাই জন্য এটাকে জিরো নেওয়া যাবে না। ওকে, এবার এ বি সি ডির মধ্যে কোন অপশানটা হবে, যেখানে সিটা হচ্ছে আরবিটারি কনস্ট্যান্ট, এটা যদি নাও বলতো তাও এটা বোঝাই যাচ্ছে যে সি লেখা আছে মানে কি আরবিটারি কনস্ট্যান্টই ওটা। এর অপশানগুলো একবার জাস্ট চোখ বুলিয়ে নেওয়া যাক। Tan y by x, tan x by tan y plus c by a, tan x plus y equal to c. Accordingly তারা আমরা সলভ করবো, মানে ট্যানের ফর্মে আনসার রাখবো। আরেকটা জিনিস নোট করো, তাড়াহুড়োতে এই এ আর এই এ কেটে দেবে না, কারণটা আছে এই ক্যান্সেলেশনটা অ্যালাউড নয়। তার কারণটা কি? তার কারণ হচ্ছে এই যে এটা রয়েছে এটা কিন্তু ট্যানের আর্গুমেন্টে, মানে ট্যানের অ্যাঙ্গেলের এ, সো এটা অ্যাঙ্গেলের ভেতরে রয়েছে আর এটা বাইরে রয়েছে, সো এই এটাকে কাটা যাবে না, কাটা যেত যদি এই এটা বাইরে থাকতো ট্যানের। I hope এটা বোঝাতে পেরেছি। সো চলো তো সলিউশন আমি লিখে দিচ্ছি, the given differential equation is x plus y whole square dy dx equal to a square, যেখানে এটা জিরো নয়, কোশ্চেন পেপারেই বলা ছিল, আর বলা না থাকলেও এটা জিরো নেওয়া যাবে না। ওকে, এইবারে এইখানে আবার লেখো hashtag golden rule, hashtag golden rule, G O L D N. এইখানে গোল্ডেন রুল হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশনে কোথাও যদি এই এক্সপ্রেশনটা থাকে, এই ফর্মটা থাকে, a x plus b y plus c to the power let's say n, তাহলে সিম্পলি এটাকে পুট করবে জেড। এটাই হচ্ছে তোমার গোল্ডেন রুল। তাহলে তোমার ইকুয়েশন অটোমেটিকলি সলভ হয়ে যাবে। কি বললাম? A x plus b y plus c to the power n equal to যদি জেড থাকে তাহলে সিম্পলি কি পুট করবে, যদি থাকে, আচ্ছা এই যে একটু বলছি, যদি এইটা থাকে তাহলে কি পুট করবে, put a x plus b y plus c equal to z, not zero, z. A x plus b y plus c equal to তুমি কি পুট করবে, জেড পুট করবে। ধরে নাও এটা রয়েছে এরকম two x plus three y plus four to the power five, তাহলে তুমি two x plus three y plus four equal to z put করবে, তাহলে এটা হয়ে যাবে z to the power five. এনটা কি, এন হচ্ছে any real number, n can be any real number. So এই এক্স ফরম্যাটটা কি, যদি স্ট্রেট লাইন থাকে, যদি differential equation a x plus b y plus সিটা কি একটা স্ট্রেট লাইনের ইকুয়েশন, যদি এই ফর্মে থাকে সিম্পলি সেটাকে পুট করবে জেড, আর তার পাওয়ার যা খুশি হতে পারে। এবার এর সাথে এর কম্পেয়ার করা যাক, যদি এর সাথে এর কম্পেয়ার করো তাহলে এটা কি, a equal to b equal to one, আর সিটা কি, সিটা হয়েছে জিরো, আর এনটা কত হয়েছে, এন হয়েছে টু। দেখো এ বি ইকুয়াল টু কত হয়েছে, ওয়ান হয়েছে, কিছু সি তো নেই কনস্ট্যান্ট, তাহলে জিরো হয়েছে, আর এনটা টু হয়েছে। তাই জন্য কি করবে যে এক্স প্লাস ওয়াইটাকে জেড পুট করবে, এই যে, তাহলে কী হয়ে যাবে এক্স প্লাস ওয়াই, এই যে এখান থেকে x plus y equal to z হয়ে যাবে, কারণ এটা ওয়ান বিটা ওয়ান সিটা জিরো। সো এক্স প্লাস ওয়াইকে সিম্পলি জেড পুট করবে। সো এগেন গোল্ডেন রুলটা কি বললাম, a x plus b y plus c কোথাও যদি দেখতে পাও সেটাকে সিম্পলি জেড পুট করবে, এবং ফরম্যাটটা কী হবে, x plus b y b y plus c to the power n, n can be any number, so one হতে পারে, টু হতে পারে, থ্রিও হতে পারে, এখানে রয়েছে তোমার টু। সো I hope এটা বোঝানো গেছে। সো এটাকে করছি আমি ইরেজ, এবং এর সলিউশনটা এইবারে দেখে নেওয়া যাক যে কি হবে। সো সবার আগে আমি তাহলে লিখে ফেলছি পুট, তাহলে এটার একটা নাম দিয়ে দাও। So let's say name it Roman one. So put put x plus y is equal to z, therefore one plus dy dx is equal to dz dx. এটাকে আমার ডিফারেন্সিয়েটও করে নিতে হবে, কারণ x plus Y যদি z এ রিপ্লেস হয়ে যায় তাহলে আমার dy dx-টাকেও রিপ্লেস করতে হবে। সো এখান থেকে dy dx কত পেয়ে যাবো, সো এখান থেকে dy dx পেয়ে যাবে তোমরা সবাই dz dx minus one. I hope এটা বোঝানো গেছে। সো এটা যদি বুঝতে পারো তাহলে কী হয়ে যাবে, then one becomes, so then one becomes সো ওয়ান কি হয়ে যাবে বলো? অনেক হিন্ট দিয়ে দিয়েছি। সো এক্স প্লাস ওয়াই জায়গায় পুট করবে জেড, সো এটা হয়ে যাবে Z square. D Y dx এর জায়গায় কি লিখবে? ডি ওয়াই ডিএক্স এর জায়গায় লিখবে dz minus dx minus sorry dz dx minus one is equal to a square. এইবারে আমরা কি করব? এইবারে আমরা করব ভেরিয়েবল সেপারেট। কেন ভেরিয়েবল সেপারেট করব? ইন্টিগ্রেবল ফর্ম জেনারেট করার জন্য। ইন্টিগ্রেট কেন করব? ডেরিভেটিভসকে সরাবো, তবেই তো সলিউশনটা আসবে। সো আমার অরিজিনাল ডিপেন্ডেন্ট ভেরিয়েবল ওয়াইটা রিপ্লেস হয়েছে নতুন ডিপেন্ডেন্ট ভেরিয়েবল জেড দিয়ে, তো সলিউশনটা আমি এর জন্য নিয়ে আসবো, সবার শেষে জেডটাকে রিপ্লেস করবো এক্স প্লাস ওয়াই দিয়ে। সো চলো এর সলিউশনটা এবারে দেখে নেওয়া যাক। সো এক কাজ করি, ভেরিয়েবলস যদি সেপারেটই করতে হয়, সো এটা কী হয়ে যাবে? Dz dx minus one is equal to a square by z square. তাহলে এক কাজ করো, এই ওয়ানটাকে ডান দিকে পাঠিয়ে দাও। So if we move one to the right, then the sign of one will be changed, so minus will become plus, so this will become a square upon z square plus one. So now simplify this R H S. So this is nothing but a square plus z square upon z square. এইবার এটাকে করবো ক্রস মাল্টিপ্লাই, সো কোনাকুনি গুণ করো, সেটা কি হয়ে যাবে z square by a square plus z square dz is equal to dx. এইবারে দেখো ভেরিয়েবল সেপারেট হয়ে গিয়েছে। ভেরিয়েবল সেপারেট মানে কি, ডিজেড এর সাথে জেড এর ফাংশন, ডিএক্স এর সাথে এক্স এর ফাংশন সেপারেট হয়ে গেছে। কনস্ট্যান্টটা আসতে পারে, এ তো কনস্ট্যান্ট। সো এইবার কি করবো, ইন্টিগ্রেটিং করব। সো ইন্টিগ্রেট করো, so integrating integrating we get integrating we get কী হবে? সো এটাকে যদি ইন্টিগ্রেট করি, এটা হয়ে যাবে z square by a square plus z square dz equal to integral dx. এরপর একটা কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন লিখছি আমি। এইবার কোশ্চেন, এটা তো ইজিলি ইন্টিগ্রেট করা যাবে, ডিএক্স এর ইন্টিগ্রেশন এক্স হয়, বাট কোশ্চেন হচ্ছে এটাকে কিভাবে ইন্টিগ্রেট করব। সো এগেন তোমাদের আমি বলেছিলাম গোল্ডেন রুলটা লিখে ফেলো এবং শর্টকাটটাও, সেটা হয়ে যাচ্ছে hashtag golden rule. Golden rule সেটা কি? সেটা হয়ে যাচ্ছে যদি কোয়াড্রেটিক বাই কোয়াড্রেটিক এক্সপ্রেশন হয়। ওপরেও দেখো একটা কোয়াড্রেটিক এক্সপ্রেশন কি করে বুঝলাম জেড স্কোয়ার আছে, নিচেও দেখো একটা কোয়াড্রেটিক এক্সপ্রেশন কি করে বুঝলাম জেড স্কোয়ার আছে, কারণ দ্বিঘাত এক্সপ্রেশন, তো দ্বিঘাত এক্সপ্রেশন কি করে বুঝলাম যে স্কোয়ার যদি থাকে তাহলে কোয়াড্রেটিক বাই কোয়াড্রেটিক যদি হয় তাহলে সিম্পলি হচ্ছে নিচেরটাকে ওপরে ক্রিয়েট করবে, নিচে কে আছে a square plus z square, এটাকে ওপরে তৈরি করবে, ক্রিয়েট করবে, কার হেল্পে, যে ওপরে অলরেডি রয়েছে। So if the given integrand, এটাকে ইন্টিগ্র্যান্ড বলা হয়, is in this form quadratic out upon quadratic, then create denominator in the numerator with the help of numerator. Okay, তো চলো এটাকে কি করে ক্রিয়েট করব। তাহলে আগে তো আমি a square plus z square লিখেই দিই, কেন নিচে ছিল a square plus z square, so নিচেরটা আমি ওপরে তৈরি করে দিচ্ছি, কিন্তু তাতে প্রবলেমটা কী হয়ে গেল, ওপরে ছিল জেড স্কোয়ার, এ স্কোয়ার তো ছিল না, এক্সট্রা এসে গেছে। তাহলে এটাকে অ্যাডজাস্ট করবো এইভাবে মাইনাস এ স্কোয়ার দিয়ে, আর নিচে কী হয়ে যাবে a square plus z square, এটা ডিজেড, আর ডিএক্সের ইন্টিগ্রেশন কী হয়ে যাবে এক্স হয়ে যাবে, আর ইন্টিগ্রেট করলে একটা কনস্ট্যান্ট লাগে, তাহলে এখনই দিতে পারো constant. So let's say that constant is k, so constant of integration. So constant of integration তুমি এখনও মেনশন করতে পারো, সবার শেষেও করতে পারো। এইবার এটাকে করে দাও, স্প্লিট করে দাও। সো এটা কী হয়ে যাবে one minus a square by a square plus z square dz is equal to x plus k. এই যে a square plus z square যেটা ছিল সেটাকে স্প্লিট করলাম, so a square plus z square by a square plus z square one minus as it is a square by a square plus z square. এইবারে এই ইন্টিগ্রেশনটা কী হবে, সো এটা হয়ে যাবে কি ইন্টিগ্রাল ডিজেড, এই যে এটাকে স্প্লিট এবার ডিস্ট্রিবিউট হবে তো, সো ডিজেড এর ইন্টিগ্রেশন কী হয়ে যাবে z minus a square, a তো কনস্ট্যান্ট, তাহলে এ স্কোয়ার কনস্ট্যান্ট ইন্টু এর ইন্টিগ্রেশন হয়ে যাবে one by a tan inverse z by a is equal to x plus k. এখানে তোমরা বলবে যে স্যার এটা কীভাবে হলো, সো এটা এইভাবে হলো যে dx upon a square plus x square সবসময় হয়ে যায় one by a tan inverse x by a, একটা কনস্ট্যান্ট আসবে। সো এটা ছিল স্ট্যান্ডার্ড ফর্মুলা। সো এই ফর্মুলাটাকে তোমরা অ্যাজ it is memorise করবে। দেখো স্ক্রিনে এটা দেখা যাচ্ছে, integral dx upon one by one plus x square is equal to one by a tan inverse x by a plus c. এখানে এক্স না হয়ে জেড হয়েছিল। ওকে, এইবার দেখো একটা এ ক্যান্সেল হবে, আর জেডটা কি, জেড ছিল এক্স প্লাস ওয়াই, কারণ এটা তো আমার সলিউশন হবে না, অরিজিনাল ইকুয়েশনের সলিউশন এক্স ওয়াই ছিল, সে এক্স ওয়াই এর টার্মসে সলিউশন লিখতে হবে। Minus a tan inverse x plus y divided by a is equal to x plus k. So আমি এখান থেকে এবার দেখো বোথ সাইডে এক্স আর এক্স হবে ক্যান্সেল, আর যদি এক্স এক্স ক্যান্সেল হয়ে যায় তাহলে এটা কি হয়ে যাবে, যদি এক্স এক্স ক্যান্সেল হয়, সো এক্স এক্স যদি ক্যান্সেল হয় তাহলে এটা সিম্পলি ওয়াই ইকুয়াল টু, এটাকে আমি ইকুয়াল টু ওই পারে নিয়ে যাচ্ছি, কেন, তো ট্যান তো মাইনাস দিয়েছিল, so y equal to a tan inverse x plus y divided by a is equal to k. আর কি করা যেতে পারে, এই কেটাকে নিয়ে আসছি লেফটে, সো এটা একটু ভুল করেছি, হ্যাঁ, সো এটা ছিল প্লাস কে, এটা যদি প্লাস কে হয়, সো এটাকে লিখছি a tan inverse x plus y upon a is equal to y minus k হয়ে যাবে। এই কেটাকে আমি বাঁদিকে নিয়ে এলাম, Y minus k. So এটা হয়ে যাবে tan inverse x plus y upon a is equal to y minus k divided by a। এইবারে দেখো বোথ সাইডে আমি যদি ট্যান নিয়ে নিই তাহলে কী হয়ে যাবে x plus y divided by a is equal to tan of y plus c divided a করলাম। কেন কোশ্চেন পেপারে সব জায়গায় সি দিয়ে আরবিটারি কনস্ট্যান্টের নাম ছিল, তাই জন্য সিটা লিখে দিচ্ছি মাইনাস কে। কে লিখলেও কোনো ভুল হবে না, যদি কে লেখা হয় সেটাও কোনো ভুল হবে না, কিন্তু আমি কিন্তু আমি কি করলাম, এটা আমি সি লিখলাম, সিটা কি মাইনাস কেটাকে আমি সি লিখলাম। সো মাইনাস কেটাকে আমি যখন সি লিখে দিলাম তাহলে এটা তো অ্যাজ it is হয়ে গেল। এবার অপশানটা মেলানোর জন্য এটাকে আমি লিখে দিচ্ছি লেফটে। So tan of y plus c upon a is equal to x plus y upon a হয়ে যাবে। সো let's see যে কোন অপশানটা হবে কারেক্ট অপশান, কোন অপশানটা হবে কারেক্ট অপশান। সো চলো অপশানটা দেখে নেওয়া যাক কারেক্ট অপশান কী হবে। কারেক্ট অপশানটা কী ছিল? Tan of y plus c upon a is equal to x plus y upon a। সেটা তো এক চান্সেই মিলে গেছে। So the correct option is option D. তাহলে এই কোশ্চেনের কারেক্ট অপশান হচ্ছে তোমার option D. So I hope তোমরা এই সলিউশনটা বুঝতে পেরেছো। আর দু হাজার পুরো উনিশটা কমপ্লিট, এইবার কুড়ি থেকে পঁচিশ বাকি রয়েছে। সো এই আজকের লেকচারটা এখানে এন্ড করছি। সো তোমাদের সাথে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওসে আরেকবার দেখা হবে। So till then stay tuned, stay safe, stay happy, keep learning, keep growing, keep studying, keep smiling. Jai Hind, Vande Mataram.